মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা পড়তে জানতেন না কেন, লিখতে জানতেন না কেন, আক্ষরিক জ্ঞান ছিল না কেন, এরও পেছনে একটা যুক্তি রয়েছে। যেমন আমি একজন সারা পশ্চিম বাংলার বক্তা, সবাই আমাকে চেনে, প্রত্যেকেই আমাকে চেনে, চেনে না? চেনে। মুসলিম যারা আছে সবাই চেনে, কেউ খারাপ ভাবে চেনে, কেউ ভালোভাবে চেনে, তবে সবাই চেনে আমাকে। আমি এখানে আসবো, তা উনি আমাকে বলছেন আপনাদের সামনে উঠছেন প্রধান বক্তা, বাংলার বিখ্যাত, এটা ওটা হাবি জাবি অনেক কিছু। স্টেজে বসেছিলেন এই যে লোকটা, এই যে লোকটা, উনি হচ্ছেন আমার শিক্ষক, আমি ওনার কাছে পড়াশোনা করেছি। আচ্ছা বলুন, আমি যত দামের বক্তাই হই, শিক্ষকের সামনে আমি জীবনে কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবো? শিক্ষকের মর্যাদা আছে না নেই? আছে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো স্কুলে পড়তেন, আর ওই স্কুলের মাস্টার যদি আবু জেহেল হতো, আর আল্লাহ নবী যদি বলতেন আমি এখন নবী, আবু জেহেল কি বলতো? হ্যাঁ, বাদ বাদ করে বকিস না, দেখেন কালকে আমার কাছে নুরানি কায়দা পড়ে আজকে নবী করতে এসেছে। এটা বলতো কি বলতো না? বলতো। ওই জন্য আল্লাহ তাআলা ডাইরেক্ট শিক্ষা দিয়েছেন জিবরিলকে দিয়ে, মাঝখানে কোন শিক্ষক পৃথিবীতে রাখা হলো। আমরা সুন্দর, এই সুন্দরের ব্যাখ্যা করি। সুন্দরের ব্যাখ্যা কি? মানে এক এক রকমের। যেমন আপনি যদি ডাক্তারের সুন্দর বর্ণনা করেন, তাহলে আপনার এটা বলবেন যে যে ডাক্তারের ফি যত বেশি সে ডাক্তার তত হাই কোয়ালিটির, এটা আমরা বলবো। যদি আপনি নারী পুরুষের সৌন্দর্য বিবেচনা করেন, তাহলে আপনার দৃষ্টিতে এটা ধরা পড়বে যে যে মেয়েটার চামড়া সাদা ওই মেয়েটা সুন্দরী, যে ছেলেটার চামড়া সাদা ওই ছেলেটাই সুন্দর। আমরা এর ব্যাখ্যা করব না? আমরা এটা করি কি করি না? করি। কিন্তু ঘটনা ওটা নয়। চামড়া সাদা হলেই যে তার গুণ বেশি হবে এ কথা সত্য? সত্য নয়। যদি এ কথা সত্য হতো তাহলে আপেলের থেকে মূলোর দাম বেশি হতো। বেশি হতো না? মূলো বেশি পরিষ্কার না আপেল? মূলো দাম বেশি কার? আপেলের। সিলভার মাছ বুঝেন? সিলভার কাপ মাছ ক টাকা কেজি? 100, 150 টাকা। আর দেশি মাগুর 700-800। তা দেশি মাগুর কি সাদা না কালো? কালো।
তাই সিলভার কাপের থেকে ওর দাম বেশি কেন? তার মানে বোঝা যায় যে যার গুণ যত বেশি তার দাম তত বেশি, যার যত গুণ বেশি তার তত দাম বেশি। কিন্তু আমরা এত বড় বোকা যে আমরা ভালো মন্দটা, আমার জন্য কোনটা ভালো, আমার জন্য কোনটা মন্দ, আমরা এতদিন এটা বুঝতে পারিনি। পেরেছি? পারেনি। আমি মমতাজুল ইসলাম, আমি একজন সুগারের রোগী। তা আমার বউ আমাকে বারবার বলছে তুমি ডাক্তার কেন দেখাচ্ছ না? তা আমার বউয়ের বারবার বলার কারণে আমি একটা ডাক্তারের কাছে গেলাম, আমাদের গ্রামের ফটিক ডাক্তার, ওর ফিটি কিছু নেই। তা আমি গেলাম, আমাকে বলছে হুজুর আপনার কি হয়েছে? আমি বললাম আমার সুগার। তা বলছে আপনি ফজরের নামাজ পড়ে 1 ঘন্টা করে হাঁটাচলা করবেন, আর 2 মিষ্টি খাবেন না, 3 নম্বর হচ্ছে আপনি ওই একটু পরিশ্রম করবেন আর কি। মাইকওয়ালা ভাই ঠিক করে চালান। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওর হয়তো যন্ত্রের কোনো ত্রুটি হচ্ছে, ইলেকট্রিক ব্যাপার, কিছু বলার নেই। তো ভাই তুমি আস্তে আস্তে ঠিক করো। হ্যাঁ, যদি জোরে না হয় তাও অসুবিধে নেই, এই কটা লোক শুনতে পেলেই হবে। হ্যাঁ, এরকম হচ্ছে কেন রে বাবা? হচ্ছে হলো। হ্যাঁ, তুমি দরকার হলে এরকমই করে রাখো, তবুও ভালো, তবে বেশি ভালো করতে গিয়ে খারাপ করে দিও না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, থাক, এরকমই থাক। আর আপনারা চুপ করুন, কেউ কিছু বলিয়েন না। তা আমি ডাক্তারের কাছে গেলাম, একটা হেতুরে ডাক্তার। তা হেতুরে ডাক্তার আমাকে বলছে যে আপনি যদি এই রোগ থেকে যদি আপনি বাঁচতে চান, হ্যালো,
হ্যালো হ্যালো,
ও ঠিক আছে, আচ্ছা এরকম আস্তে আস্তেই হোক, আপনি আর নাড়াচাড়া করিয়েন না, এই সাউন্ডটাই থাক। ঠিক আছে, ঠিক আছে, যাই হোক, তাহলে এদিকে ফিরুন এবার। তাহলে যেটা বলছিলাম যে আমরা নিজের ভালোটা অনেক সময় নিজে বুঝতে পারি না। তা গ্রামের একটা হাতুড়ে ডাক্তারের কাছে গেলাম, আমাকে দেখালাম। হাতুড়ে ডাক্তার আমার হাতটা ধরে সবকিছু করে বলছে, হুজুর আপনি ফজরের নামাজ পড়ে 1 ঘন্টা করে হাঁটবেন, আর রসগোল্লা খাবেন না, আলু খাবেন না, আর একটু পরিশ্রমের কাজ করবেন, আর 10 টাকা পাতা একটা ওষুধ দিচ্ছি, আপনি এই ওষুধটা বাড়িতে প্রত্যেকদিন একটা করে খাবেন, আমার ফি টি কিছু লাগবে না। তা বাড়ি চলে এলাম আমি। আমার স্ত্রী আমাকে বলছে, ডাক্তার দেখানো হলো? হ্যাঁ হয়েছে। বলছে কাকে দেখিয়েছো? আমি বললাম গ্রামের ফটিক ডাক্তারকে দেখিয়েছি। তা বলছে ওর ফি কত? তাই বললাম ওর ফি টি নেয় না, 10 টাকা পাতা একটা ওষুধ দিয়েছে, ফজরের নামাজ পড়ে হাঁটতে বলেছে, মিষ্টি খেতে মানা করেছে, আলু খেতে মানা করেছে। আমার স্ত্রী আমাকে বলছে, ও ডাক্তার না ঘোড়ার ডিম, ও কিছু জানে? হ্যাঁ, তুমি বরঞ্চ রায়গঞ্জে শ্যামল ব্যানার্জির কাছে যাও। আমি বললাম শ্যামল ব্যানার্জির ফি কত? বলছে 800 টাকা ফি। শ্যামল ব্যানার্জির কাছে গেলাম, হাতটা ধরে বলছে আগে কোন ডাক্তার দেখিয়েছেন? আমি বললাম আগে আমাদের গ্রামের ফটিক চাচাকে দেখিয়েছি। তা বলছে কি ওষুধ দিয়েছে দেখি। ওষুধটা দেখার পরে ছুঁড়ে ফেলে দিয়ে বলছে, এটা ওষুধ? ও ডাক্তার না ঘোড়ার ডিম, ও কিছু বোঝে? আপনি মরে যাবেন তো। আমি বললাম তাই? বলছে হ্যাঁ। ডাক্তারবাবু তাহলে কি করব? তা বলছে মাসে দুবার আপনি আমার কাছে আসবেন, দুবার গেলে কত লাগবে? 1600, তাই না? আর দেখবেন আপনি সুস্থ থাকবেন, আর 1000 টাকা করে ওষুধ দেবো, দুবার আসলে 2000, তাহলে 1600 আর 2000 কত হলো? 2600। আর রায়গঞ্জ যাওয়া আসা খরচা আরো 200 বা 400, টোটাল 3000 মাসে খরচা। ডাক্তার তখন বলছে এই ওষুধটা খান, মিষ্টি জনমের খাওয়া খান, আলু খান, ফজরের নামাজ পড়ে হাঁটা তো দূরের কথা, নামাজ না পড়ে ঘুমান, কোনো সমস্যা নেই, আপনি সুগার থেকে ভালো হয়ে যাবেন। আচ্ছা বলুন খুব মনোযোগ দিয়ে, আমরা এই দুটো ডাক্তারের ভিতরে সব থেকে ভালো মনে করি কাকে বলুন? রায়গঞ্জের ডাক্তারটা, তাই না? রায়গঞ্জের, ওকে আমরা বেশি ভালো মনে করি। এবার বলুন, আপনাকে দুদিন বেশি বাঁচাবার পদ্ধতি বলে দিয়েছে কে? গ্রামের ফটিক ডাক্তার, তাই না? জি তাই। আমরা বক্তারা ওয়াজ করি, নসিহত করি, তাই না? মানে 2 ঘন্টা বক্তব্য দিয়ে চলে যাই, সবাই একই ব্যাপার। কিন্তু আমার এই 2 ঘন্টার বক্তব্য থেকে মানুষ কিছু শিখতে পেল কিনা, মানুষ কিছু জানতে পারলো কিনা, এটা দেখার দরকার আছে না নেই? আছে। ফরজ গোসল করতে পারেন এরকম কোন লোক আছেন যে আমি নিয়ম জানি?
কে আছেন? একজন, দুজন, তিনজন। হাত তুললে হবে না, আমি এই ডেকে এনে ধরবো। এবার একবার হাত তুলুন, ধরবো এখানে। হ্যাঁ, তাহলে এই গোসলটা আমি যেটা বললাম এটা সুন্নত, নফল না ফরজ? ফরজ। তাহলে এখন আমরা ফরজ গোসল করতে 95% লোক জানি না। জানি কি? জানি না। বছরে এরকম জলসা হয়ে কোটি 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 টাকা মুসলিম সমাজ থেকে চলে যাচ্ছে, যাচ্ছে না? অথচ আমাদের কোনো কাজ হচ্ছে? হচ্ছে? বক্তা এলো, ওই পাঁচতলা জাহাজের একটা ঘটনা বলে দিল, দিয়ে বাড়ি চলে গেল। এতে জাতির কোনো উপকার হবে? হবে না। ওই জন্য আমি ভাঙাচুরো বিদ্যাতে, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আমি সুরসার করে অত বলি না, ওই একটা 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 করে বলি। যার ভালো লাগবে সে শুনবে, যার ভালো না লাগবে সে সুরসুর করে চলে যাবে, কোনো ব্যস্ততা নেই। এক, আমি যে বক্তব্যের বিষয়ে বক্তব্য রাখবো সেটা হচ্ছে মোহাব্বতে রাসূল, মানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কতটা মোহাব্বত করা লাগবে এবং সেই মোহাব্বত কিভাবে করতে হবে, এই ব্যাপারটা বলে আমি আপনাদের কাছ থেকে চলে যাব। নাম্বার এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন শেষ নবী, তাই তো? আর এই নবীর পরে আর কেউ নবী আসবে? আসবে না। আচ্ছা, উনি যে শেষ নবী এটা প্রমাণ করবেন কেমন করে? যদি বলছেন কোরআনে আছে, তাই না? খাতামান নবিয়্যিন, তিনি হচ্ছেন শেষ নবী। তারপরেও আর একটা যুক্তি দিয়ে আপনাকে বোঝাই। আমাকে এখানে দাওয়াত করা হয়েছে, ফোনে আমাকে না দেখে কোন রকম ভাবে সুইচওয়ালা ফোনে আমাকে বলা হচ্ছে আপনি মমতাজুল ইসলাম? আমি বললাম হ্যাঁ। তা বলছে আমাদের গ্রামে আপনার জলসা দাওয়াত, আপনি অমুক ডেটে আসবেন। আমি চলে এসেছি। যে লোকটা আমাকে দাওয়াত করেছিল আমাকে বলছে আপনার নাম তো মমতাজুল ইসলাম। বলছে হ্যাঁ। বাপের নাম? বাপের নাম মোস্তফা, গ্রাম বারাসাত, জেলা উত্তর 24 পরগনা। ছেলে মেয়ে কটা? একটা ছেলে একটা মেয়ে। আচ্ছা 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 আচ্ছা, তাই? হ্যাঁ। লোকটা আমাকে নাস্তা পানি দিল। তার আধ ঘন্টা পরে আর একটা লোক এসেছে। তখন যে জলসা দাওয়াত করেছিল ও বলছে আপনার নাম কি? বলছে আমার নাম মমতাজুল ইসলাম। আব্বার নাম মোস্তফা। ছেলে মেয়ে কটা? এক ছেলে এক মেয়ে। বাড়ি বারাসাত, জেলা উত্তর 24 পরগনা। আচ্ছা, আপনি কি আমাদের বক্তা? হ্যাঁ, আমি বক্তা। আচ্ছা, একদিনে যদি দুটো মমতাজুল ইসলামের নামে বক্তা যদি ঢুকে যায় আপনাদের গ্রামে, যে দাওয়াত করেছে, আচ্ছা বলুন, দুজন মমতাজুল ইসলাম কি একই লোক না যে কোনো একজন চিটিংবাজ?
যে কোনো একজন চিটিংবাজ, দুজন কিন্তু একই মমতাজুল নয়, তাই না? তা আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত একজন নবী কথা বলেছেন যে আমাকে তোমাদের মাঝে শেষ নবী করে পাঠানো হয়েছে? বলেছে? বলেনি। একজন মাত্র নবী বলেছেন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে বোঝা গেল মাঝখানে যদি কোনো নবী বলে দিতেন আমাকেও শেষ নবী করা হয়েছে, তাহলে কিন্তু ভেজাল লেগে যেত। যেত না? যেত। চলুন আর আরেকটা কথা আপনাকে বলি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছিলেন কোথায়? কোথায়? মক্কাতে, তাই না? আর মদিনাকে হাজী সাহেবরা কি বলে? সোনার মদিনা। সত্যি সোনার মদিনা, আমি তো গিয়ে নিজে দেখে এসেছি। মদিনা তা মদিনা, আল্লাহু আকবার, এর কোনো বিকল্প জায়গা নেই। আপনি রাস্তাতে ঘুরবেন, একটা থুতু, একটা পানের পিক, একটা কাগজ পর্যন্ত আপনি দেখতে পাবেন না, এত পরিষ্কার পরিচ্ছন্ন মদিনা। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর সব থেকে দামি লোক তো, দামি মানুষ না? দামি মানুষ। তো এই দামি মানুষটাকে সোনার মদিনায় জন্ম না দিয়ে মক্কায় দেওয়া হলো কেন? মদিনাতেই দিতে পারতেন আল্লাহ, তাই না? মক্কাতে কেন দিলেন? এসব কথা কেউ বলে না। এসবগুলো আমাদের জাতির জন্য জানা দরকার আছে না নেই? আছে। একটা হিন্দু ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, চট্টোপাধ্যায়, সে এই প্রশ্ন করতে পারে কি পারে না যে তোদের নবীকে সোনার মদিনায় জন্ম না দিয়ে কেন মক্কায় অসভ্য জাতি এদের কাছে নবীজিকে কেন পাঠানো হয়েছিল? এটা বলতে পারে? পারে। এর উত্তর হচ্ছে এই, যারা জেনারেল শিক্ষিত ছেলে আপনারা জানেন, ভৌগোলিক ম্যাপ যাদের জ্ঞান আছে, এই ভৌগোলিক ম্যাপে আপনি দেখতে পাবেন সারা পৃথিবীর মাঝখানে যে শহরটা অবস্থিত তার নাম মক্কা। কি বললাম বুঝলেন? আমি মমতাজুল ইসলাম, একটা প্যান্ডেলের আমি কোম্পানি বা আমি একটা প্যান্ডেলের কাজ করি। আমাকে আজকে জলসার প্যান্ডেলের দায়িত্ব দেওয়া হয়েছে, লাইট আর প্যান্ডেলের। আমি যদি এত বড় প্যান্ডেলের এক কোণাতে যদি একটা লাইট যদি টাঙিয়ে দিই, আচ্ছা বলুন এই লাইটের আলোটা সব দিকে সমানভাবে পড়বে কি পড়বে না? পড়বে না। লাইটটা যদি মাঝখানে দেওয়া হয় সমানভাবে পড়বে কি পড়বে না? পড়বে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লাইট দেওয়া হয়েছিল, একটা নূর জ্যোতিময় কেতাব দেওয়া হয়েছিল, তার নাম আল কোরআন। এই কোরআনের বাণী, এই কোরআনের আলো পৃথিবীর চারিদিকে যেন সমানভাবে পৌঁছে যায়, এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর একদম মাঝখানে জন্ম দেওয়া হয়েছে। বোঝাতে পেরেছি? চলুন নাম্বার 3, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন? আক্ষরিক জ্ঞান ছিল? ছিল না। কেন? কেন ছিল না? এক, খুব ভালো করে এগুলো শুনুন, তারপরে হাদিস কোরআন বলছি। এই যে লোকটা বসে আছে, এই যে লাল আপনার এই সবুজ কালারের জ্যাকেট পরে, এই লোকটা একটা চিঠি পাঠিয়েছে এই লোকটার মাধ্যমে। কার কাছে? আমার কাছে। ভালো করে বুঝবেন। চিঠিটা লিখেছে, আপনি মমতাজুল ইসলাম, আপনাকে আমি খুব ভালোবাসি, সত্যি আপনার বক্তব্য শুনতে খুব পছন্দ হয়, আপনার কণ্ঠস্বর খুব দারুণ। নিচে লিখে দিচ্ছে মমতাজুল ইসলাম শালার বেটা শালা এক নম্বরের গরু। নিচে লিখেছে চিঠিতে, ভালো করে বুঝবেন। চিঠিটা উনি পাঠাচ্ছেন এর কাছে, এ দিচ্ছে আমার কাছে, তাই তো? এ যখন আমার কাছে দিচ্ছে তখন আমি চিঠিটা পড়ছি, পড়ে দেখছি নিচে লেখা আছে শালার বেটা শালা মমতাজুল ইসলাম গরু। আচ্ছা বলুন, আমি ধরবো কাকে? একে না? একে ধরবো কি ধরবো না? হ্যাঁ, একে যখন খুব জোর করে ধরেছে, তুই আমাকে গরু বললি কেন? ও তখন বলছে, ভাই আমি তো লিখতে পারি না। তাক বিয়াদব, তুমি মিথ্যা কথা বলছো, তুমি লিখতে পারো না। বলছে না, আল্লাহর কসম আমি লেখাপড়াই জানি না। সত্যি ওর বাড়ির লোকের কাছে খোঁজ নিয়ে দেখলাম যে ও লেখাপড়া জানি না। তখন আমি দেখলাম যে এত সুন্দর লেখা নিশ্চয়ই কোনো শিক্ষিত লোকের কাজ, তাই না? শিক্ষিত লোকের কাজ। আর এ গন্ড মূর্খ লিখতে জানে না। তাহলে নিচেতে গরু আর শালার বেটা শালা এটা লেখা এর পক্ষে সম্ভব নয়। এক কথাতে ওই চিঠিতে কোনো শব্দ বাড়ানো বা কমানো এই লোকটার পক্ষে সম্ভব না অসম্ভব? অসম্ভব, কারণ ও তো লেখাপড়া জানে না, তাই না? তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না, নিরক্ষর ছিলেন। কারণ কি? কারণ হচ্ছে এই যে ওহী দিতেন কে? আল্লাহ। কার মাধ্যমে দিতেন? জিবরিল আমিনের মাধ্যমে। আর ভায়া হতেন কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষের কাছে পৌঁছানোর জন্য প্রথম ভায়া হতো কার কাছ থেকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোরআনের বাণী আবু জেহেলকে যদি শোনাতে যেত, আর আল্লাহ নবী যদি শিক্ষিত হতেন, তাহলে আবু জেহেল এটা বলতো যে মোহাম্মদ, এটা আল্লাহর কথা নয়, তুমি শিক্ষিত লোক বানিয়ে বানিয়ে লিখে দিয়েছ। কি বললাম বুঝলেন? ওই জন্য এই কথা যাতে কেউ বলতে না পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে কোরআন মাজিদ দিয়েছেন এনার ব্যাপারে বলেছেন উম্মি, ওনার আক্ষরিক জ্ঞান ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারাত্মক জ্ঞানী মানুষ ছিলেন, কিন্তু তিনি লিখতে পারতেন না, আক্ষরিক জ্ঞান ছিল না। আল্লাহু আকবার, এ কৌশল। নাম্বার 2, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা পড়তে জানতেন না কেন, লিখতে জানতেন না কেন, আক্ষরিক জ্ঞান ছিল না কেন, এরও পেছনে একটা যুক্তি রয়েছে। যেমন আমি একজন সারা পশ্চিম বাংলার বক্তা, সবাই আমাকে চেনে, প্রত্যেকেই আমাকে চেনে, চেনে না? চেনে। মুসলিম যারা আছে সবাই চেনে, কেউ খারাপ ভাবে চেনে, কেউ ভালোভাবে চেনে, তবে সবাই চেনে আমাকে। আমি এখানে আসবো, তা উনি আমাকে বলছেন আপনাদের সামনে উঠছেন প্রধান বক্তা, বাংলার বিখ্যাত, এটা ওটা হাবি জাবি অনেক কিছু। স্টেজে বসেছিলেন এই যে লোকটা, এই যে লোকটা, উনি হচ্ছেন আমার শিক্ষক, আমি ওনার কাছে পড়াশোনা করেছি। আচ্ছা বলুন, আমি যত দামের বক্তাই হই, শিক্ষকের সামনে আমি জীবনে কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবো? শিক্ষকের মর্যাদা আছে না নেই? আছে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো স্কুলে পড়তেন, আর ওই স্কুলের মাস্টার যদি আবু জেহেল হতো, আর আল্লাহ নবী যদি বলতেন আমি এখন নবী, আবু জেহেল কি বলতো? হ্যাঁ, বাদ বাদ করে বকি না দেখেন, কালকে আমার কাছে নুরানি কায়দা পড়ে আজকে নবী করতে এসেছে। এটা বলতো কি বলতো না? বলতো। ওই জন্য আল্লাহ তাআলা ডাইরেক্ট শিক্ষা দিয়েছেন জিবরিলকে দিয়ে, মাঝখানে কোন শিক্ষক পৃথিবীতে রাখা হলো না। সারা পৃথিবীর সব থেকে জ্ঞানী এবং মর্যাদার অধিকারী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যত দামি লোকই হই, আমি যার কাছে নুরানি কায়দা বা কায়দা বই পড়েছি, অ আ ক খ শিখেছি, এই লোকটার আমার মর্যাদার থেকে বেশি মর্যাদা? Yes no? Yes, কারণ ও আমার শিক্ষক। তাই তা আল্লাহ নবী থেকে যেন কারো মর্যাদা বেশি না হয়ে যায়, এই কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো শিক্ষক রাখেন নে। চলুন, এই নবীকে কতটা ভালোবাসা লাগবে, কেমন করে ভালোবাসতে হবে, এই ব্যাপারে আপনাদেরকে আমি দু চারটে কথা এবার বলি। এক, আমরা যারা এখানে বসে আছি, নবীকে ভালোবাসেন কারা কারা? আর তুলুন তুলুন। হ্যাঁ, আসলে একটা কথা আছে, বুঝে যে অবুঝ হয় তারে বোঝায় কে, আর না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে। হ্যাঁ, আচ্ছা এবার বলুন, এখানে যারা বসে আছেন আজকে এশার নামাজ পড়েছেন মসজিদে জমাতে কারা? হাত তুলুন তুলুন। তাহলে প্রথমবারে হাত তুলেছে সবাই নবীকে ভালোবাসে, হাত নামান। আর দ্বিতীয়বারে এশার নামাজ পড়েছে কারা? খুব জোর হলে 20টা হাত হবে, তাই না? তা যে লোকটা নামাজ না পড়ে এখানে বসে আছে, ও নবীকে ভালোবাসে এটা প্রমাণ করা যাবে না ওর দাবিটা মিথ্যা? কোনটা বলুন? মিথ্যা।
মিথ্যা দাবি। আসলে আমরা এত বোকা, আমরা ভালোবাসার প্রেম এটা কাকে বলে আমরা জানি না। এক, আল্লাহ তাআলা বলছেন কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে মান্যতা দেয়, আপনাকে আনুগত্য করে, আপনার আনুগত্যের মাধ্যমে তারা আমার ভালোবাসা পাবে। তার মানে আল্লাহর সঙ্গে প্রেম করতে গেলে, আল্লাহর সাথে ভালোবাসা করতে গেলে, আল্লাহর ভালোবাসা পেতে গেলে প্রথম মেনে চলতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে গেলে কি নামাজ লাগে না? লাগে। দাড়ি লাগে? লাগে? লাগে। পান গুটকা খাওয়া লাগে তো? কেন ওটা লাগে না? পরের জমি ফাঁকি দেওয়া লাগে? গাটের নিচে কাপড় লাগে? পেচ্ছাপ করে পানি না নেওয়া লাগে? যতজন হাত তুলেছেন নবীকে ভালোবাসি, এর 98 জন লোক এমনিতে হাত তুলেছে না বুঝে। আসলে ভালোবাসা মৌখিক যদি হয় নবীর প্রতি, তাহলে জান্নাত যাওয়া যাবে কি না? প্রমাণ এই দেখুন, আপনাকে প্রমাণ দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম তার আবু তালিব। কি নাম? আবু তালিব। চাচা মারা যাচ্ছেন। ইসলামের ইতিহাসে একটা জায়গাতে আপনি দেখাতে পারবেন না যে চাচা আবু তালিব কোনোদিন কোন সময় মুহাম্মাদের বিরুদ্ধে চারণ করেছে। বরং বেঈমান মুশরিকেরা যখন নবীজিকে মারতে এসেছে, চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলেছে, আমার ভাতিজার ইসলাম কবুল করবে না ঠিক আছে, কিন্তু আমার ভাতিজাকে মারতে পাবে না। চাচা মারা যাচ্ছেন, নবীজি মাতার কাছে বলছেন, চাচা একবার শুধু তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমি নবী, আমি আপনার জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে সুপারিশ করব, একবার বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সঙ্গে কথা বলছেন। আবু লাহাব, উতবা, সাইবা বেঈমানের দল, তারা এসে চাচার কাছে বলছে, আবু তালেব, সারা জীবন 360টা দেবদেবীর পূজা করলে, আর আজকে মরার সময়তে তোমার ভাতিজার কলেমা পড়ে মরবে। এই কথা চলতে চলতে চাচার টাইম শেষ, মারা গেলেন। বিশ্বনবী বলছেন, আমার চাচা বলে সাবসিডি তার এতটুকু, জাহান্নামে দুটি আগুনের জুতো আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে।
তার মানে এখান থেকে বোঝা গেল যে মৌখিক নবীজিকে ভালোবাসতেন তার চাচা, নাম তার আবু তালিব। আল্লাহর নবীর ইসলাম কবুল না করার কারণে, আল্লাহর নবীর আনিত দিন কোরআন হাদিস এইটাকে না মানার কারণে তার থাকার জায়গা জাহান্নাম। এই ঘটনা আপনারা সবাই শুনেছেন না, যে নবীর পায়ে, চাচার পায়ে আগুনের জুতো পরানো হবে? শুনেছেন সবাই? সবাই। আচ্ছা, আগুনের জুতো পরানো হবে কেন? সারা শরীরে এত কিছু আছে, কোথাও আগুনের ছ্যাঁকা দেওয়া হবে না, আর জুতো কেন পরানো হবে? এটা তো একটা মনে মনে কোনোদিন প্রশ্ন জাগে না? জেগেছে? জাগে না। শুধু বলছে আগুনের জুতো পায়ে পরিয়ে দেওয়া হবে, জাহান্নামে তো অনেক আযাব আছে, তো জুতো কেন পরানো হবে? এখানে একটা মারাত্মক লজিক আজকে আপনি জেনে যান। এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাচ্চা অবস্থায়, শিশু অবস্থায় চাচা কোলে নিতেন, আদর করতেন, বুকে জড়িয়ে নিতেন, কাঁধে করে নিয়ে ঘুরতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর দেহ যে যে জায়গায় স্পর্শ হয়েছে সেই সেই জায়গা চাচার জাহান্নামের আগুন পোড়াতে পারবে না। শুধুমাত্র পায়ে দুটো আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে। কি বললাম বুঝলেন? তার মানে বোঝা যাচ্ছে নবীজিকে মুখে ভালোবাসলে জান্নাত যাওয়া যাবে না।